বাঘ ও হাতি শিকার করলে আপনাকে দিতে হতে পারে পনেরো লাখ টাকা অর্থদণ্ড, সেই সাথে হতে পারে বারো বছরের কারাদণ্ড। নতুন অধ্যাদেশে বাঘ ও হাতির মতো বিরল ও ঐতিহ্যবাহী বন্যপ্রাণী শিকারের ক্ষেত্রে শাস্তি বহুগুণ বাড়ানো হয়েছে। আইনের বিধান অনুযায়ী বাঘ বা হাতি শিকারের অপরাধে সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। একই ব্যক্তি দ্বিতীয়বার এই অপরাধে জড়িত হলে শাস্তি আরও কঠোর হয়ে সর্বোচ্চ বারো বছরের কারাদণ্ড এবং পনেরো লাখ টাকা জরিমানার বিধান কার্যকর হবে। পাশাপাশি অনুমতি ছাড়া বাঘ বা হাতির ট্রফি, মাংস বা দেহাংশ নিজের দখলে রাখলেও সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। আইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যপ্রাণী ক্রয় বিক্রয়ের বিজ্ঞাপন প্রচার বা বন্যপ্রাণীর প্রতি নিষ্ঠুর আচরণের ভিডিও প্রকাশকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। লাইসেন্স বা সরকারি সার্টিফিকেট ছাড়া কোনো বন্যপ্রাণী বা ট্রফি, যেমন চামড়া, দাঁত বা হাড়, নিজের দখলে রাখা বা বেচাকেনা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। বন্যপ্রাণী উদ্ধার ও সংরক্ষণ কার্যক্রম জোরদার করতে সরকার বন্যপ্রাণী ট্রাস্ট ফান্ড গঠন করবে। পাশাপাশি বন্যপ্রাণী পাচার রোধে বিমানবন্দর, স্থলবন্দর ও সমুদ্রবন্দরগুলোতে পুলিশ, কাস্টমস বা বিজিবির সমন্বয়ে একটি শক্তিশালী বন্যপ্রাণী অপরাধ নিয়ন্ত্রণ ইউনিট গঠন করা হবে। বন্যপ্রাণী সংক্রান্ত আন্তর্জাতিক ও বৈজ্ঞানিক জটিলতা নিরসনে একটি বিশেষ বৈজ্ঞানিক কমিটি গঠনের কথাও বলা হয়েছে, যা আন্তর্জাতিক সাইটিস কর্তৃপক্ষ হিসেবে দায়িত্ব পালন করবে। বলে রাখা ভালো, এই নতুন অধ্যাদেশ কার্যকর হওয়ার মাধ্যমে দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন বাতিল করা হয়েছে, যা দেশের বন্যপ্রাণী সংরক্ষণ ব্যবস্থায় একটি নতুন ও কঠোর অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। Nafisa Noal, Times Today.